জ্ঞানবিজ্ঞান ও আধুনিক প্রযুক্তিতে অগ্রগামী যুক্তরাষ্ট্রের ভেতরেই আছে কিছু জনপদ যারা সচেতনভাবে আধুনিকতার বাইরে থাকা বেছে নিয়েছে। পেনসিলভানিয়ার গ্রাম্য সড়কে আজও নিয়মিত চলে ঘোড়ায় টানা বাগি। সন্ধ্যা নামতেই ঘরে ঘরে জ্বলে ওঠে লণ্ঠনের নরম আলো। সরকারি গ্রিডের বিদ্যুৎ নেই, টিভি বা স্মার্টফোন দৈনন্দিন জীবনের অংশ নয়। গত 2-3 শতকে আবিষ্কৃত বহু সুবিধা তারা ইচ্ছে করেই দূরে রেখেছে সমাজের নিয়ম, ধর্মীয় বিশ্বাস এবং সমষ্টিগত শৃঙ্খলা রক্ষার জন্য। 21 শতকের আমেরিকার মাঝখানে আত্মনিয়ন্ত্রণে গড়া এই সরল জীবনধারার নাম আমিষ। আমিষরা যুক্তরাষ্ট্রের অন্যতম সুপরিচিত ধর্মীয় ও সাংস্কৃতিক গোষ্ঠী, কিন্তু তাদের গল্প ইউরোপে শুরু। ষোড়শ শতকে সুইজারল্যান্ড ও জার্মানিতে খ্রিস্ট ধর্মের ভেতরে যে সংস্কার আন্দোলন চলছিল, সেখান থেকে জন্ম অ্যানাব্যাপটিস্ট ধারার। তারা বলতো, ব্যাপটিজম শিশুর নয়, সচেতন প্রাপ্তবয়স্কের সিদ্ধান্ত হবে। চার্চ ও রাষ্ট্র এই মতকে বিদ্রোহ হিসেবে দেখে। ফলে গ্রেফতার, নির্বাসন ও মৃত্যুদণ্ডও নেমে আসে অনেকের জীবনে। এই চাপের মধ্যে যে কয়েকটি গোষ্ঠী টিকে ছিল, তার একটি শাখাই পরে আমিষ পরিচয়ে স্থির হয়। এই ধারার সংগঠনে বড় মোড় আসে 17 শতকের শেষ দিকে জ্যাকব আম্মান নামের এক নেতার মাধ্যমে। আম্মান মনে করতেন বিলাসিতা ও সামাজিক শিথিলতা বিশ্বাসকে দুর্বল করে, তাই শৃঙ্খলার জন্য দরকার কঠোর নিয়ম। যে নিয়ম ভাঙবে তাকে সাময়িক বা স্থায়ীভাবে আলাদা রাখা হবে। শাস্তিমূলক এই বিচ্ছিন্নতাকে বলা হয় ময়ডুং, বাংলায় বললে সামাজিক বর্জন। সময়ের সঙ্গে আম্মানের অনুসারীরা আলাদা পরিচয় দাঁড়ায়, আমরা যাদের আজ আমিষ বলে চিনি। উইলিয়াম পেন যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় ধর্মীয় সহনশীলতার যে নীতি দেন, তার সুযোগে 18 শতকের শুরুতে আমিষ পরিবারগুলো আটলান্টিক পাড়ি দেয়। প্রথম বসতি হয় পেনসিলভানিয়ায়, পরে ওহাইও ও ইন্ডিয়ানাতে বড় বড় সম্প্রদায় গড়ে ওঠে। আজ যুক্তরাষ্ট্রে তাদের সংখ্যা প্রায় 4 লাখ। ঘরের ভাষা সাধারণত পেনসিলভানিয়া ডাচ, যা এক ধরনের জার্মান উপভাষা। স্কুল সহ বাইরের জগতের সঙ্গে যোগাযোগে ইংরেজি স্বাভাবিক মাধ্যম। আমিষ জীবনযাপনের ভিত্তি একটি শব্দে ধরা যায়, অর্ডনুং। এটি কোনো একক লিখিত সংবিধান নয়, বরং স্থানীয় চার্চের সম্মতিতে গঠিত নিয়মকানুনের সমষ্টি। কোন পোশাক পরা যাবে, ঘরে আলো কিভাবে জ্বালবে, ব্যবসায় কী ধরনের যন্ত্র ব্যবহার হবে, এমনকি বিয়ের রীতিনীতিও অনেকখানি নির্ধারিত হয় অর্ডনুং দিয়ে। আমিষ সমাজে বৈচিত্র্যও আছে, সবাই সমানভাবে প্রযুক্তি এড়িয়ে চলে না, তবে সবার মূলনীতিটা কাছাকাছি। নতুন কোনো যন্ত্র যদি গর্ব বাড়ায়, সামাজিক বন্ধন শিথিল করে বা বাইরের জগতের ওপর বেশি নির্ভরশীল করে তোলে, তাকে তারা সন্দেহের চোখে দেখে। যে প্রযুক্তি সাধারণ কল্যাণে লাগে এবং অহংকারকে উস্কে দেয় না, সেটি সীমিতভাবে গ্রহণযোগ্য হতে পারে।
যেই কারণে আমিষদের ঘরে পাবেন না সরকারি গ্রিডের বিদ্যুৎ, ব্যক্তিগত টেলিফোন বা টেলিভিশন। কিন্তু অনেক পরিবার প্রোপেন গ্যাস ব্যবহার করে। ব্যাটারি বা সৌর প্যানেলে ছোটখাটো আলো জ্বলে। কখনো কখনো ডিজেল ইঞ্জিনে চালিত যন্ত্রে কাজ চলে। ব্যক্তি পর্যায়ে মোবাইল ফোন নিষিদ্ধ, তবে অনেক এলাকায় কমিউনিটি ফোন সেট থাকে জরুরি প্রয়োজনের জন্য। যাতায়াতে তাদের বিখ্যাত ঘোড়ায় টানা বাগি থাকবেই। দূরে যেতে হলে তারা ভাড়া করা ড্রাইভার ব্যবহার করে, যাকে অনেকে আমিষ ট্যাক্সিও বলে। কৃষিকাজ এখনও গুরুত্বপূর্ণ। শুধু কৃষিই নয়, ফার্নিচার কারখানা, কাঠের কাজ, নির্মাণ শ্রম, বেকারি, হস্তশিল্প ও ফলমূলের দোকান তাদের অর্থনীতিতে বড় অংশ যোগ করেছে। আমিষদের পোশাক মানে সরলতা ও বিনয়। পুরুষরা গাঢ় রঙের প্যান্ট ও কোট, সাসপেন্ডার এবং চওড়া টুপি ব্যবহার করে। বিবাহিত পুরুষরা দাড়ি রাখে, কিন্তু গোঁফ নয়। নারীরা একরঙা লম্বা পোশাক পরেন, কাপড়ের কেপ ও অ্যাপ্রন থাকে, আর চুল ঢাকতে সাদা বা কালো কেপ বা বনেট। অলংকার, মেকআপ বা দৃষ্টি আকর্ষণকারী নকশা তাদের বিধানে অনুচিত ধরা হয়। ছবি তোলার বিষয়েও তাদের সংযম চোখে পড়ার মতো। অনেকেই ক্যামেরার সামনে পোজ দিতে চান না, এমনকি আনুষ্ঠানিক পারিবারিক ছবিতেও না। তবে আইনগত দরকারে পরিচয়পত্রে ছবি থাকতেই পারে। এতে সম্প্রদায় ভেদে নরম বা কড়া অবস্থান দেখা যায়। শিক্ষায় তাদের নীতিটি সরল। প্রায় সব জায়গায়ই অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা হয়। এক রুমের স্কুল ঘরে সব শিশু একসঙ্গে পড়ে। পাঠ্যসূচি প্রাথমিক গণিত, ইংরেজি, ইতিহাস, কৃষিজীবন ও নাগরিকতা শেখায়। অষ্টম শ্রেণীর পর অধিকাংশ কিশোর কিশোরী পারিবারিক কাজে বা শিক্ষানবিশি পেশায় ঢুকে যায়। যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট ১৯৭২ সালে এক মামলায় অষ্টম শ্রেণীর পর বাধ্যতামূলক পড়াশোনার বাইরে থাকার অধিকারে আমিষদের অবস্থানকে সমর্থন দেয়। আমিষ সমাজে বিবাহ সাধারণত নিজেদের গোষ্ঠীর মধ্যেই হয়। এই বন্ধ পরিসরে জিনগত বৈশিষ্ট্যগুলো বেশি ঘনীভূত হওয়ায় কিছু বিরল রোগ নির্দিষ্ট সম্প্রদায়ে তুলনামূলক বেশি দেখা গেছে, যেমন ম্যাপল সিরাপ ইউরিন ডিজিজ বা এলিস ভ্যান ক্রেভেল্ড সিনড্রোম। তবে তারা আধুনিক চিকিৎসা পুরোপুরি এড়িয়ে চলে না। অনেক এলাকায় ক্লিনিক, ধাত্রীসেবা ও হাসপাতাল ব্যবহারের দীর্ঘ অভিজ্ঞতা আছে। কমিউনিটি যোগাযোগে একটি অনন্য মাধ্যম হল the budget নামের সাপ্তাহিক পত্রিকা। ১৯ শতক থেকে ছাপা হওয়া এই পত্রিকায় দেশের বিভিন্ন আমিষ ও মেনোনাইট বসতি থেকে স্থানীয় প্রতিনিধিরা ছোট ছোট চিঠি পাঠান। কে হাসপাতালে ভর্তি, কার নতুন শস্য উঠেছে, কোন পরিবারের বিয়ের তারিখ ঠিক হলো আর কোন পথে বৃষ্টি নেমেছে, এই সব খুদে খবরই পত্রিকার প্রাণ। ছবি বা উজ্জ্বল ডিজাইন নেই, আছে দৈনন্দিন জীবনের ধারা বিবরণী। এই সামান্য পৃষ্ঠায় জমা হয় বিস্তীর্ণ এক সমাজের স্পন্দন।
ধর্মীয় জীবনে তাদের আরেকটি বৈশিষ্ট্য হল উপাসনার ধরন। নির্দিষ্ট গির্জা ভবনের বদলে তারা নিজ নিজ ঘরে রোটেশনে উপাসনা আয়োজন করে। 2 সপ্তাহে একবার করে সবাই জড়ো হয়। বহু পুরনো অসবোর্ন সঙ্গীত পুস্তক থেকে ধীর লয়ের স্তোত্র গাওয়া হয়। তারপর খাবার ভাগাভাগি। চার্চ নেতৃত্ব নির্ধারিত হয় প্রায় লটারির মাধ্যমে, যাতে উচ্চাকাঙ্ক্ষার সুযোগ না থাকে। এইসব রীতি তাদের সামষ্টিকতার বোধকে টিকিয়ে রাখে এবং বিনয়ের চর্চাকে প্রতিদিনের অভ্যাসে পরিণত করে। আমিষ মানে দ্রুততার সঙ্গে ধীরতার চর্চা, ব্যক্তিবাদী ও সংস্কৃতিতে সমষ্টির অগ্রাধিকার, দেখানোর দুনিয়ায় লুকিয়ে থাকা বিনয়। তাদের দেখে বোঝা যায় জীবনের মান শুধু যন্ত্রের গতিতে মাপা যায় না, উদ্দেশ্য পরিষ্কার হলে সরলতাও শক্তি হয়ে দাঁড়ায়। আমিষ সমাজও নিখুঁত নয়। অভ্যন্তরীণ কড়াকড়ি, নারীদের ভূমিকা নিয়ে বিতর্ক, শিক্ষার সীমা, এসব নিয়ে বহির্বিশ্বে প্রশ্ন আছে। তবে জীবনের কেন্দ্রকে সামষ্টিক মূল্যবোধে বেঁধে রাখার চেষ্টা তাদের আলাদা করে। অখণ্ড আমেরিকার বুকে এই ছোট ছোট গ্রাম, কালো বাগি, সাদা বনেট আর কাঠের ঘরে টিকে আছে কয়েক শতকের এক অনুশাসন। বাইরে থেকে দেখলে সাদামাটা, ভেতরে রয়েছে সচেতন নির্বাচন, সযত্ন সীমা আর আত্মপরিচয়ের স্থিরতা। আমাদের দৈনন্দিন জীবনে হয়তো অর্ডনুং নেই, ঘোড়ায় টানা গাড়িও নেই, কিন্তু সিদ্ধান্ত নেয়ার আগে এক মুহূর্ত থেমে ভাবার অভ্যাসটি আমরা নিতে পারি। উদ্দেশ্য যদি পরিষ্কার থাকে, যন্ত্র তখন হাতিয়ারই থাকে, নিয়ন্ত্রক নয়। Nusrat Ahmed Urnisha, Jamuna news.